বরফের মধ্যে হাঁটতেছি, যে দেখেন একদম প্রায় হাঁটু পরিমাণ বরফ। এই দেখেন পুরোটাই বরফের সাদা। সামনে দেখেন বরফের মধ্যে হাঁটতেছি, অথচ বরফের ক্যাটস পরি নাই, যেটা অবশ্যই রিস্কি। এই দেখেন কতটা কতটা উঁচা হয়ে পড়ছে, এই যে দেখেন, দেখেন এই যে পাড়া দিলেই ডেবে যায়। এই যে দেখেন দুই পাশ দিয়ে বরফ, মাঝখান দিয়ে হাঁটতেছি। ওই সামনে দেখা যাচ্ছে ওইটাই হলো স্টেশন। এই জাপানের ঘরগুলো অনেক সুন্দর, তাই না? যে দেখেন কি সুন্দর সুন্দর ঘর, এদিকে সুন্দর ঘর, আবার দেখেন ঘরের উপরে বরফ পড়ে আরো সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, ঠিক না? এই যে দেখেন গাড়ি বরফের ভিতরে। আমাদের যে ইউটিউবার বনি আমিন, তিনি যদি এই মুহূর্তে এই জাপানে থাকতেন তাহলে দেখতেন কি চমৎকার চমৎকার ভিডিওগুলি করত। আমরা তো সেই ভিডিওগুলো বানাইতে পারি না, সময় জোটে না, এবং কোনটার পর কি বলতে হবে, কোন ইনফরমেশন দিতে হবে সেটাও কিন্তু আমরা জানি না, ঠিক না? ওই দেখেন জাপানিজ বরফ সরাইতেছে।
সরি, এই যে এটা হচ্ছে স্টেশনের এক প্রান্ত, আমি ওই সামনে দিয়ে ঢুকবো। দেখেন, ওয়াও, এই যে দেখেন বরফ, বরফ অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে দেখেন, আমার ঠান্ডা লেগে গেছে। মানে যেদিকেই তাকাই সেদিকেই বরফ আর বরফ।
京線到着の列車特急あずさ21号新宿行きです。
এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর বরফ। এই যে গাড়ি ঢেকে গেছে বরফে। যাক, সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে কোনো এক সময়। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক আপনাদের সবার, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।